দর্শক মণ্ডলী, ময়নার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে কিনা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনারা সকলে জানেন প্রায় এক মাস পার হয়ে গেল, ময়নার আসামিকে এখন পর্যন্ত খুঁজে বের করতে পেরেছে কিনা আমরা কিন্তু অনেকেই জানি না। তো এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে ময়নার আসামিকে শনাক্ত করতে পারেনি এবং ইমাম আর মুয়াজ্জিনকে যেই আদালতে এবং রিমান্ডে নেওয়া হয়েছিল সেই ক্ষেত্রে কোনো তথ্য পেয়েছে কিনা আমরা সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। দর্শক মণ্ডলী, ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নেওয়ার পরে তথ্য জানা গিয়েছে যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব এই ময়নার ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয় এবং তাদের ফিঙ্গার চেক করা হয়েছে, তাদের থেকে স্বীকারোক্তি জবানবন্দি নিয়েছেন, তাতে ময়নার সাথে এই ঘটনার কোনোভাবেই তাদের সাথে সম্পৃক্ত পাওয়া যায়নি বলে জানিয়েছেন এবং তাদেরকে নির্দোষ প্রমাণ হিসেবেই বলা হয়েছে। দর্শক মণ্ডলী, নির্দোষ প্রমাণ হওয়ার পরেও এখন পর্যন্ত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব কিন্তু কারাগার থেকে মুক্তি পাননি। তাহলে কি ইমাম এবং মুয়াজ্জিন সাহেব মুক্তি কি পাবে না? দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামা তারা সকলেই কিন্তু দাবি জানিয়েছেন যে যদি ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের কোনো রকমের কোনো দোষ যদি না থাকে তাহলে আমরা খুব দ্রুত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের মুক্তির দাবি জানাচ্ছি বিজ্ঞ প্রশাসনের নিকট। আর যদি ইমাম এবং মুয়াজ্জিন সাহেব এই ঘটনার সাথে যদি কোনোভাবেই জড়িত থাকে তাহলে অবশ্যই আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি, এই বলে ব্রাহ্মণবাড়িয়ার সকল আলেম ওলামা কিন্তু মানববন্ধন করেছিলেন। দর্শক মণ্ডলী, সেই সাথে সাথে বলেছেন যদি ইমাম এবং মুয়াজ্জিনকে নির্দোষ প্রমাণ হওয়ার পরেও যদি তাদেরকে মুক্তি না দেওয়া হয় তাহলে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মানুষ এটা তাদের দাবি হচ্ছে ইমাম সাহেবকে যেন খুব দ্রুতই মুক্তি দেওয়া হয়। দর্শক মণ্ডলী, তাহলে ময়নার এই ঘটনা এতদিন পার হয়ে গেল, এখনও প্রধান আসামি কেন স্বীকারোক্তি শনাক্ত হলো না? তাহলে কি এখানে ময়নার আসামিকে খুঁজে পাওয়া যাবে না? দর্শক মণ্ডলী, গ্রামবাসীর সকলের একই দাবি যে যেভাবেই হোক ময়নার আসামিকে যেন খুব দ্রুত শনাক্ত করা হয়, কারণ ময়নার এই বিচার বাংলার জমিনে যেন হয় এবং গ্রামের সকল মানুষ তাদের একটি কথা, আমরা যেন ময়নার আসামিকে দেখতে পাই, ময়নার আসামির বিচার যেন আমাদের বাংলার জমিনে হয়। কিন্তু এখন পর্যন্ত ময়নার আসামিকে শনাক্ত করা যাচ্ছে না। দর্শক মণ্ডলী, ময়নার বাবা বলেছেন যে যদি ইমাম এবং মুয়াজ্জিন সাহেব এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে তারা যেন খুব দ্রুতই মুক্তি পান এবং এই কথা বলেছেন যে আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে যারা প্রকৃতপক্ষে দোষী তারাই যেন শনাক্ত হয়, তারাই যেন গ্রেপ্তার হয়, নির্দোষ কোনো মানুষ যেন কোনো রকমের হয়রানি না হয়, তারা যেন জুলুমের শিকার যেন না হয়, এই কথা বলেছেন ময়নার বাবা। অত্যন্ত সুন্দর চমৎকার কথা বলেছেন ময়নার বাবা যে যে প্রকৃতপক্ষে দোষ করেছে সেই যেন গ্রেপ্তার হয়, এছাড়া নির্দোষ কোনো মানুষ যেন গ্রেপ্তার না হয়। এই বলে ইমাম সাহেবের ব্যাপারে তিনি বলেছেন, আমরা ইমাম সাহেবকে কোনোভাবেই দোষী করতেছি না, কারণ ইমাম সাহেবকে আমরা অনেকটাই ভালো জানি। এবং ময়নার বাবা বলেছেন যে ইমাম সাহেব যদি এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত না হয় তাহলে বিজ্ঞ প্রশাসন যেন খুব দ্রুত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে মুক্তি দেওয়া হয়। দর্শক মণ্ডলী, তাহলে এলাকার সকলের কাছে একই দাবি যে প্রকৃতপক্ষে আসামি তাহলে কে? এই প্রকৃত আসামিকে কি ধরা যাবে না? এটি এলাকাবাসীর একটাই দাবি যে খুব দ্রুতভাবেই যেন প্রশাসন ময়নার প্রধান আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন ময়নার মা এবং চাচার বিষয়টি নিয়ে অনেকে কিন্তু বলেছিলেন যে ময়নার মা এবং চাচার সাথে নাকি যেই সম্পর্কটা ছিল, এই সম্পর্কের জেরে নাকি ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই কথা কিছু সংখ্যক যারা গুজব রটিয়েছেন তাদের থেকেই এই ঘটনাগুলো প্রকাশ পেয়েছে। দর্শক মণ্ডলী, এই বিষয়ে ময়নার বাবা একদম বিস্তারিত বিশ্লেষণ করেছেন যে আসলেই আমি কোনোভাবেই আমার স্ত্রীকে দোষারোপ করিনি, কারণ আমি শুধু বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত প্রধান আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহর বাইরে কেউ নয়, এমনকি আমার স্ত্রীও না, আমার চাচাতো ভাইও না, ইমাম মুয়াজ্জিনও না। আমি শুধু এতটুকুই বলেছি, আমি তো কখনোই বলিনি যে আমার স্ত্রী সন্দেহ করি। দর্শক মণ্ডলী, ময়নার বাবা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার স্ত্রীকে আমি কোনোভাবে সন্দেহ করি না, কারণ আমার স্ত্রী অনেক ভালো, আমার স্ত্রীর প্রতি আমার অনেকটাই বিশ্বাস রয়েছে। এই কথা বলিয়েছেন ময়নার বাবা। তাহলে কেন মানুষ ময়নার মা এবং ময়নার চাচাকে নিয়ে এই গুঞ্জনটা ছড়ালো? এই বিষয়টি ময়নার বাবা স্পষ্টভাবে বলিয়েছেন যে আপনারা সত্যটা প্রচার করুন না কেন, আপনারা কেন মিথ্যা প্রচার করতেছেন? আপনাদের যদি সাহস থাকে আপনারা সত্য প্রচার করে দেখান যে ময়নার আসামিকে আপনারা খুঁজে বের করুন। এই কথা কিন্তু ময়নার বাবা মিডিয়াওয়ালাদেরকে বলে দিয়েছেন। দর্শক মণ্ডলী, ময়নার বাবা আরও স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার মা ময়না যতক্ষণ পর্যন্ত তার আসামি বের না করা হবে ততক্ষণ পর্যন্ত আমার মা অর্থাৎ ময়নার আত্মা শান্তি পাবে না। দর্শক মণ্ডলী, ময়নার বাবা সেই প্রেক্ষিতেই বলেছেন যে আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাইকে নিয়ে যারা এই ধরনের মন্তব্য করেছেন তারা আমাকে আরও কষ্ট দিচ্ছেন। দর্শক মণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নার বাড়িতে গেলেন, ময়নার মা রুমিন ফারহানাকে জড়িয়ে ধরে বলতেছেন, আপা আমি আর এই জগতে বেঁচে থাকতে চাচ্ছি না, কারণ আমি ঘর থেকে বের হলেই এলাকার কিছু সংখ্যক মহিলারা আমাকে বলে যে এ কেমন মা যে মা হয়ে নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আসলে আপা আমি তো এই ধরনের কাজ করিনি, আমি তো কখনোই এই ধরনের কাজ করিনি, মানুষ কেন আমাকে দোষারোপ করতেছে? এমনি আমার মেয়েকে হারিয়ে আমরা অনেক কষ্টে রয়েছি, তার মধ্যে আরও মানুষ আমাকে বিভিন্নভাবে দোষারোপ করতেছে, আমার এই জীবন আর রাখতে চাচ্ছি না। দর্শক মণ্ডলী, ময়নার বাবা একই কথা বলেছে যে এরকমভাবে যদি মানুষ আমাদেরকে দোষারোপ করে তাহলে তো আমরা দুনিয়াতে থাকতে পারবো না।
আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ময়নার বাবা কাকতি মিনতি করে বলেছেন যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার ময়নার আসামিকে আপনারা বের করে দেন, আপনারা অযথা অন্যায়ভাবে কোনো মানুষকে আপনারা দোষারোপ করেন না। ময়নার বাবার কথা কিন্তু অত্যন্ত সুন্দর কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যে দোষ করে নাই তাকে কেন দোষী বানানো হবে, তাকে কেন দোষারোপ করা হবে, এই কথা হচ্ছে ময়নার বাবার। তো দর্শক মণ্ডলী, যেহেতু প্রশাসন এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে, প্রশাসন অবশ্যই তদন্ত করে যখন কোনো একটি ফলাফল পাবে তখন এটি জানানো হবে। এই জন্য প্রশাসনও বলেছেন তদন্ত করার আগে কেহ যেন কোনো কথা না বলে, তাহলে তদন্ত করতে অনেকটাই সমস্যা হয়ে যাবে। দর্শক মণ্ডলী, যদি তদন্ত করার আগেই যদি যার যার মতো যদি গুজব ছড়ানো হয়, তাহলে সেই সমস্ত কারণে কিন্তু ময়নার প্রধান আসামিকে গ্রেপ্তার করা, শনাক্ত করা খুবই কঠিন হয়ে যাবে। এই জন্য ময়নার বাবা এবং প্রশাসনের পক্ষ থেকে সকলে বলেছেন যে আপনারা দয়া করে কেহই মিথ্যা গুজব ছড়াবেন না এবং ভিত্তিহীন কোনো কথা আপনারা কেহ বলবেন না। তাহলে এই কথাই বোঝা গেল ময়নার মা এবং তার চাচার যে সম্পর্কের কথা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, এই কথার কোনো ভিত্তি নেই। কারণ দর্শক মণ্ডলী, ময়নার মা এবং চাচা যদি আসলে তাদের সম্পর্ক থাকতো তাহলে এতদিন প্রকাশ পেয়ে যেত। হ্যাঁ, যদি এখনও প্রকাশ না পায় তবে এতটুকু নিশ্চিত যে যদি তাদের ভিতরে সম্পর্ক থেকে থাকে, আজ না হয় কাল, একদিন না একদিন এই ঘটনা প্রকাশ পেয়েই যাবে। দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো ময়নার জন্য আমরা দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন ময়নাকে জান্নাতুল উসু মাকাম দান করেন। বিভিন্ন মাদ্রাসার ওস্তাদ এবং ছাত্ররা কিন্তু ময়নার জন্য কোরআনুল কারিম খতম দিচ্ছে। তাই আপনারা যারা ময়নাকে ভালোবাসেন অবশ্যই আপনারা একবার হলেও ময়নার জন্য মন থেকে দোয়া করবেন এবং কোরআনুল কারিম যতটুকু পারেন তেলাওয়াত করে ময়নার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে ময়নার মা এবং তার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। দর্শক মণ্ডলী, তাহলে আমরা অপেক্ষায় থাকব ময়নার প্রধান আসামি কে হবে এবং কবে ময়নার প্রধান আসামিকে গ্রেপ্তার করা হবে। যতক্ষণ পর্যন্ত ময়নার প্রধান আসামিকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ময়নার এলাকাবাসী সকলেই স্থির থাকতে পারবে না। কারণ তাদের মনের একটা আশা, আমরা আমাদের কলিজার টুকরা ময়নার প্রধান আশাকে আসামিকে আমরা দেখতে চাই। প্রধান আসামিকে না দেখা পর্যন্ত আমরা এটার আন্দোলন থামাবো না। দর্শক মণ্ডলী, বিভিন্ন জায়গায় জায়গায় আন্দোলন চালিয়ে যাচ্ছে যে ময়নার প্রধান আসামি কবে গ্রেপ্তার হবে। দর্শক মণ্ডলী, এত জঘন্যতম একটি কাজ কীভাবে করতে পারে যে একটা এই যে একটা কলিজার টুকরা, একটা ফুটফুটে সন্তান, তাকে দুনিয়া থেকে বিদায় করে মসজিদে রেখে আসা হয়েছিল। এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়, কারণ হৃদয়ে কাঁপানো একটি কথা। দর্শক মণ্ডলী, এই জন্য আমরা প্রতিটি জায়গায় জায়গা থেকে আমরা সোচ্চার হব, আমরা তৎপরতা থাকব, চৌকান্ন থাকব, যাতে করে আমার আপনার সন্তান যেন কোনোভাবেই আমাদের চোখের আড়াল যেন না হয়, কারণ বর্তমান পরিস্থিতি খুবই ভালো না। এই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাচ্ছি যে আপনারা সকলেই আপনাদের সন্তান, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা আপনাদের হেফাজতে রাখুন, আপনাদের চোখের নাগালে রাখুন। কারণ যারা দুষ্কৃতী রয়েছে তারা যেন কোনোভাবে আপনার সন্তানের উপরে নজর দিতে না পারে। দর্শক মণ্ডলী, এই বিষয়টি খুবই খেয়াল রাখবেন। কোথাও আপনার ছেলে আপনার মেয়েকে একাকিত্বভাবে পাঠাবেন না। আপনার মেয়ে কোথায় যাচ্ছে, স্কুলে কখন যাচ্ছে, কখন আসতেছে, কোথায় কার সাথে উঠা বসা করতেছে, এগুলো কিন্তু আপনি একজন গার্জেন হিসাবে আপনার দেখা এবং তদন্ত করা অত্যন্ত জরুরি।